গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল চলে এসেছি রসুন বানতে। দেখো পেঁয়াজ বিক্রি হয়ে গেছে এক সপ্তাহ আগে, তো রসুনও তোলা হয়ে গেছে। কারণ এই রসুনগুলো জমিতে থাকলে না থাকে না, যারা পেঁয়াজ কুড়াতে আসে তারা নিয়ে চলে যায়। তো ওই জন্যে কাঁচা রসুনই তুলে নিয়ে এসছে। আর যে এক কাটা বুনেছে সেটা আছে, সেটা তো এখনও পাকিনি, ওটা একসঙ্গে তুলবে। আর এটা যেহেতু পেঁয়াজের ভুঁইতে আলের মধ্যে ছিল, তাই এটা তুলে নিয়ে এসছে। তো আর একটুখানি বাকি আছে, সেখানে আমি যাব। কারণ কি বলতো, এই কটা বেঁধে রেখে যাই, এইভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, টাইম পাই না। বাড়িতে না থাকলে তো টাইম হয় না, তোমরা বুঝতেই পারো। মেয়েরা যাবে পড়তে, 7টা বাজতে চললো। কুন্ডু চলে গেছে কাজে, অবশ্য খাবার নেয় না, খাবার নিলে তো সকাল সকাল রান্না হয়ে যায়, তোমরা জানোই। তো রসুন কটা বেঁধে নেই, তারপরে অন্য কাজ করব। কারণ এইভাবে ছিটানো থাকলে না একদম বাজে লাগে, টাইম হয় না। আজকে কয়দিন থেকে মানে আটি বাঁধবো ভাবি, কিন্তু একদিনও আর টাইম পাই না। এ তিশা, তিশা বাবা, ও তিশা, এ তিশা, তিশা, ওখানে গিয়ে পড়ো গা, পড়া হয় নাই তাই কি? বলো গা, আমার পড়া হয় নাই, আমি এখানে বসে পড়া করব, যাও। পড়াটা কইরে রাখতে হয়, তোরা বুঝোস না।
আমার পড়া হইছে।
আরে তিশারে করছি, তিশার তো সব দিন পড়া হয়, তোর আজকে পড়া হয় নাই কে জানে কেরা। আগে পড়া কমপ্লিট করে তারপরে খেলা করবি, তাহলেই তো হয়।
ও মা, আমার জ্যামিতি বক্স আনে দেবা।
দিতে হবে বা।
আমার পড়ার কথা খেয়াল ছিল না। আজকে গিয়ে নিয়ে আসবা, হ্যাঁ, দোকান দুজন আসবা।
এবার ওগুলো একটু ঠেলে দে তো এদিকে, একটু ঠেলে দে তো পা দিয়ে এদিকে, একটু ঠেলা দিয়ে দে, তাহলে আর আমার উঠতে লাগে না।
হ্যাঁ, পারবো না, আমার কাছে টাইম নাই, পারবো।
একটু দে মা।
রেডি?
হরে গুরু গোবিন্দ গোবিন্দ হরে গুরু হরে গুরু হরে গুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ।
আমার আরেকটা জুতো কই?
কি আমার জুতা পরে যা।
তাড়াতাড়ি।
তিশা একটু ঠেলা দিয়ে দে তো বাবা দিয়ে, এদিকে একটু ঠেলা দিয়ে দে দি। তিশা দাও একটু ঠেলা দিয়ে দাও, দে একটু ঠেলা দিয়ে। পড়া হয় নাই, পড়া করতে হয় না কালকে, তুই জানিস না আজকে পড়া আছে? ডেলি ডেলি বন্ধ থাকে নাকি? পড়াটা বারবার করতে হয়, বারবার করতে হয়।
মা তিশা কোথায়?
এই যে তিশা। কেন যার সময় ঠেলা দিয়ে যেত বা পা দিয়ে।
মা, তোর বান্ধবীকে বলে দেখ রাত্রেবেলা টেবিলের মানে ইসের উপরে ছিল তাকে আমার।
হুম, রান্নাঘরে আছে নাকি দেখ।
আরে না,
কি বই?
বাকিটা হচ্ছে না।
আমি তো থুইনি বাবা। পাইসা
হ্যাঁ পাইছি, যাও।
আবার যাও, আবার কি কই পাইছিস নাকি?
স্পাইডারম্যান ঝুলেছিল।
হ্যাঁ,
চ তিশা।
কোনো একটু ঠেলা দিয়ে গেলি না।
না, বাজে কটা পিছিয়ে দেখছিস?
প্রায় 7টা। দেখো মেয়েরা চলে গেল, কারণ কি বলতো, রসুনগুলো বাড়িতে আনার একটাই কারণ, কারণ গেছে বার রসুন না এর অর্ধেকটাও পাইনি, সব পেঁয়াজ কুড়াতে এসে নিয়ে চলে গেছে। ওই যে বলে না, চোরের ভয়তে গৃহস্থ পাতায় ভাত খায়, তাই না সরি, চোরের ভয়তে গৃহস্থ মাটিতে ভাত খায়। তো আমার দশা হয়েছে তাই, সেই জন্যই রসুনগুলো নিয়ে এসেছি, কারণ ওই আসবে পেঁয়াজ কুড়াতে আর সব নিয়ে চলে যাবে তুলে তুলে। তো আমার জমিতে যদি নাই থাকে তাহলে আর রসুন পাকিয়ে কী হবে বলো? তো তাই জন্য কুন্ডু বলেছে চলো রসুন বাড়ি নিয়ে চলে যাই, তো যাই জন্য বাড়ি নিয়ে চলে এসেছি। তো আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট আর একটা ব্লগে দেখা হবে, কথা হবে, টাটা।